জেলার কালিয়ালি গ্রামের আফতার মোল্লা পালিত একটি মোরগের ডাক একটু অন্যরকম ভয় পেলেই মোরগটি যেভাবে ডেকে ওঠে সেটাকে আল্লাহ আল্লাহ শব্দের সাথে তুলনা করা যায় ঘটনা শুরু গত ঈদ পিতারে এদিন মোরগটিকে জবাই করতে নিয়ে গেলে মোরগটি আল্লাহ আল্লাহ শব্দে ডেকে ওঠে বিস্ময়কর এই মোরগটি এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে মোরগের কণ্ঠে আল্লাহ শব্দটি শুনতে তাই প্রতিদিনই অসংখ্য মানুষ আত্মা মোল্লার বাড়িতে ভিড় জমান বিচিত্র এই মোরগটিও বাড়িতে তাই পাচ্ছে আলাদা সমাদর দর্শক কথা বলছি এই বিচিত্র বাড়ির কর্তা ব্যক্তি আফতাব মোল্লার সাথে তা আমরা শুনেছি আপনার এই বাড়িতে অনেক বিচিত্র ঘটনা ঘটে ঘটেছে সেগুলো কি কি আমাদের একটু বলবেন অভিনয় গরুর পাঁচ সাত আট সাতটা দুধ হয়েছে একটা গরু যমক দুটো পাথর হয়েছে আর মোরগ আল্লাহ আল্লাহ করেছে দর্শক এখন আমরা কথা বলবো এই মোরগের যিনি সার্বক্ষণিকভাবে তত্ত্বাবধান করেন আহ আপনার এই মোরগটা কবে থেকে বুঝতে পারলেন যে ও আল্লাহ আল্লাহ করে ডাকে বাবাজি ঈদের দিন জবই করিব লেছিলাম আর সব দৌলে ওই দৌললে মার আল্লাহ আল্লাহ করলে আর বাদ দি থুয়ে দিছে লোকজন শুনি গেছে সবাই মানা হচ্ছে রাহি দিছে সেই আর খাবোও না ব্যস্ত বোলা খাই তো বয়স তোর বয়স কতদিন হচ্ছে এই আট মাস এখানে যারা এই মোরগের ডাকেন এখন তাদের সাথে একটু কথা বলি কি নাম আপনার আমি কামুজ্জামান তো এই মোরগের ডাকটা কি কোনো পরিচিত শব্দের সাথে তুলনা করা যায় বা